দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস, ঘটনায় জখম কুড়ি জন। টোটোকে ওভারটেক করতেই ডাম্পারের সাথে সংঘর্ষ।
সোমবার সকালে ঘটে গেল এক ভয়াবহ বাস দুর্ঘটনা। ঘটনায় আহত প্রায় কুড়ি জন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় বাসিন্দাদের সাহায্যে আহতদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে পাঠায়। ঘটনার খবর পেয়ে আহতদের দেখতে কালনা মহকুমা হাসপাতালে হাজির হন রাজ্যমন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ অন্যান্যরা। সাত সকালে এক ভয়াবহ বাস দুর্ঘটনার সাক্ষী থাকল কালনাবাসী। ঘটনাটি ঘটেছে নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায়। জানা যাচ্ছে, আনুমানিক বেলা নটা নাগাদ একটি যাত্রী বোঝাই বাস নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাচ্ছিল। এমন সময় উল্টো দিক থেকে একটি টোটোকে ওভারটেক করে আসছিল একটি ডাম্পার। বাস চালক বিষয়টি বুঝে উঠতে পারেননি, ফলত নিয়ন্ত্রণ রক্ষা করতে না পেরে ওই ডাম্পারে গিয়ে যাত্রী বোঝাই বাসটি মুখোমুখি ধাক্কা মারে। এই সংঘর্ষের ফলে বাসে থাকা যাত্রী এবং আশেপাশের অনেকেই আহত হয়। অনুমান করা হচ্ছে প্রায় কুড়ি জন আহত, বেশ কয়েকজনের আঘাত বেশ গুরুতর। এই বিষয়ে এক প্রত্যক্ষদর্শী বলেন, ডাম্পার গাড়িটি একটি টোটোকে ওভারটেক করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় বাস চালকও বুঝতে পারেনি। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাসে থাকা প্রত্যেকেই কম বেশি আহত হয়েছেন।
একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা আহ, হয়ে গেল ঘন্টাখানিক। ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বা- বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
হুম হ্যাঁ, কোন হসপিটালে গেল?
এই পর্যন্ত।
কোন হসপিটাল?
বাংলা সুপার এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
এই ঘটনার পর স্বাভাবিকভাবেই ভিড় জমে যায় ঘটনাস্থলে, ব্যাহত হয় যান চলাচল। ঘটনার খবর পাওয়া মাত্রই পুলিশ গিয়ে পৌঁছয় ঘটনাস্থলে। পুলিশের তৎপরতায় ও স্থানীয় বাসিন্দাদের সহায়তায় আহতদের উদ্ধার করে পাঠানো হয় কালনা মহকুমা হাসপাতালে। এই বিষয়ে বাসযাত্রী অসিত দাস বলেন, ডাম্পার গাড়িটি আসতেই চলছিল, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পার গাড়িতে গিয়ে ধাক্কা মারে। অনেকেই গুরুতরভাবে আহত হয়েছে। যদিও বাস চালক দীর্ঘক্ষণ বাসে আটকে ছিল, তাকে উদ্ধার করা যাচ্ছিল না। পরবর্তী সময়ে গ্যাস কাটারের সাহায্যে তাকে উদ্ধার করে পাঠানো হয় কালনা মহকুমা হাসপাতালে।
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে। ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আসতে যাচ্ছে, আর এই বাস গিয়ে মারলো সামনাসামনি। গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
ওরা কামতলা থেকে উঠছে। কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি বর্ধমান।
এই ঘটনার খবর পেয়ে কালনা মহকুমা হাসপাতালে আহতদের দেখতে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ অন্যান্যরা। পরবর্তীতে স্থানীয়দের সহায়তায় এবং পুলিশি তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়েছে। সাত সকালে এমন ভয়াবহ দুর্ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আতঙ্কিত স্থানীয়রা। Bureau report, news no man's land, Kalna.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।